আসসালামু আলাইকুম, জমি বাজারে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা গেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড, সোনাপুর মাইজদি শহরের দিকে গেছে, সব জায়গাতে যাওয়া যাবে। আর অপোজিটে যেটা গেছে এটা গেছে আক্তার মিয়ারহাট সড়ক এবং সামনে থানারহাট, এই যে গাজীরখিয়া বাজার পাশে দেখা যাইতেছে। তো এখানে যে প্রায় এখানে পাঁচ একর পাঁচ একর জায়গা আছে, এগুটা দখল শক্ত বিক্রি করা হবে। কাগজ পরিপূর্ণ এখনো ঠিক হয়নি, শুদ্ধ হয়নি, পুরোটা ফজেট আছে। যদি কেউ নিতে চান এই ফজেটটা, এখানে একটা ছোট্ট থাকার ঘরও আছে ফজেটের। এখানে মোট চারটা ফজেট আছে। এটাই আছে প্রায় আড়াইশো শতক বা আড়াইশো ডিসিম, তারপর আরও দুইটা আছে বড়। তো মোটামুটি এখানে পাঁচশো শতাংশ বা পাঁচশো ডিসিম জায়গা আছে যেটা বিক্রি করা হবে দখল হিসাবে। এখানে দখল হিসাবে অর্থাৎ এদিকে যেই জায়গাগুলো দেখা যায় এগুলা ডিসিম প্রায় ষাট সত্তর আশি হাজার টাকা করে দাম আছে। তো এটা দখল হিসাবে এটার দামও অনেক কম, মাত্র পনেরো হাজার টাকা প্রতি শতক বা প্রতি ডিসিম জায়গার দাম বা মূল্য হবে মাত্র পনেরো হাজার টাকা করে। এখানে পাঁচশো শতাংশ বা পাঁচশো ডিসিম জায়গা আছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে ছোট্ট একটা থাকার ঘর আছে ফজেটের, এই খামারের। কেউ ফজেট খামার, হেসারি, মুরগির খামার, গরুর খামার, ফার্ম বা মাছের খামার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বর্তমানে মাছ আছে অনেক। এই একটা হইলো এটা, আর বাকি দুটো হইলো আরও ওই পাশে, একটু হাঁটি যাইলে দেখানো যাবে আর কি। তো এটা যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। দুইটা রাস্তা আছে, একটা আছে ফাঁকা রাস্তা, আর ওই যে ওই পাশে একটা ঘর দেওয়া যায়, এখান দিয়ে একটা রাস্তা আছে ফাঁকা রাস্তা থেকে কি সেটা গেছে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতক বা প্রতি ডিসিম জায়গার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এটা দখল হিসাবে বিক্রি করা হবে। এই থাকার একটা ঘর আছে, খামার আছে, প্রজেক্ট খামার যা ইচ্ছে তা করতে পারবেন। আর কাগজপত্র সম্পূর্ণ পাওয়ার দিয়ে দেওয়া হবে। যদি আপনি এখানে এটা মামলা চলে অথবা মামলা দিয়ে আপনি যদি কাগজপত্র রায় আনতে পারবেন, তো আপনি মালিকানা হইতে পারবেন, তখন জায়গার দাম পড়বে পঞ্চাশ ষাট হাজার টাকা। তো এখন আপাতত দখল হিসাবে বিক্রি হবে, দখল হিসাবে কথা হবে। এখানে পুরাটা পেজ বা মুখপাত হলে মেন রাস্তার পাশে একবারে প্রায় এখানে চারশো ফুটের মতো মুখ আছে মেন রাস্তার পাশে। এই যে এই শেষ মাথা হলো এখানে ওই খাজুর গাছটা লাশ মাথার, আর এদিকে হইলো প্রায় চারশো ফুট মুখপাত আছে মেন রাস্তার সাথে। তো এই সকলের প্রতি আবারও জমি বাজারের পক্ষ থেকে স্বাগতম, অভিনন্দন। তো এখানে বিজ্ঞাপন দেওয়া হয় জায়গা জমির। সবাই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।